গ্যাঞ্জাম করলাম মাত্র, কোপ টপ খাইছি। তুই ডরাইছিস এরা দেখা? তুই কি মনে করছিস গ্যাঞ্জাম করে আমার চোখ মুখ গেছে গিয়া কোপ টপ খাইছি? এ করে কিছু করি না, এ একটা সাইজ করে লাইছি, সব দিন হাসপাতাল ভর্তি। আমি আড়ি উড়ি, আমার বেশি কিছু হয় না।
তোর কি আমি কিছু জিজ্ঞেসি?
বেড়া, তুই আমার কি জিগাবি? জিগানের কিছু আছে রে বেড়া? কোপ টোপ খাই আইছি, বুঝছিস না, মাথা করবো নাহলে তোর কবে দেবো। এ করে কবে আইছি, তুই বেশি করলে তোরও কোবাম।
দেই দেই।
এ ধরিস ধরিস তো
এ চোখটা পুরো সেজে রয়েছে, গালটি পুরো হাইলে মেলা রয়েছে।
না।
সৌর বাচ্চারা কি কবান কবাইছে। দেখ বেটা, তুই কবার কথা কাছে আমার লগে, তুই জানিস না আমি কতটা ভয়ঙ্কর। ফোলাফাইন এলাকার ফোলাফাইন কবে মবে আনাইছি। তুই এক মিনিট দাঁড়া, দেখ কোন এলাকার চার পাঁচটারে কবে আইতাস।
হুম হুম বড় ভাই কোপ টোপ খাইছে, কথা কইতে পারে না। বড় ভাই মো কোপ খাইছে, ঠোঁট গেছে গা। হুম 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 আরে বেটা কি হুম কি হুম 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 কি কস?
তুই ক আমার পিছে ডিবি ঘুরতাছ, আমার গাড় বেড়ে কো গাদা কোনানকার তোর লিগা আমার এই ইয়েটা মুখটা খুলতেছি।
আরে তোর কি কইছ
আরে বেটা ছোটবেলার লিগা না আমার মান সম্মানটা গেছে। কোপ খেয়েছে রে সুন্দর মতো বুঝে কবি না।
তুই? উম এমনি কস কি তো বোঝা যায় না।
পরে যেহেতু আমি খুলে খুলে খুঁজছিলাম দুই তিনটারে কোপ দিব, আমাকে আর আশা দিয়ে বুঝিয়ে দিব।
এবার হাসা করে দেয় তুমি।
Rayhan, তোরও কোবামু রে, তোরও কোবামু।